मास्टर को शानदार मुंबई नहीं ले पाए।
নমস্কার, আজকে হচ্ছে দাদার রিসেপশন। তো চলুন এখন থেকে ব্লগটা আমি শুরু করছি। সকলে রেডি হয়ে গেছে, সকলে বাড়ি থেকে চলে গেছে এখন ওখানে, মানে দাদাদের বাড়িতে। তো চলুন আমিও যাই। আমি একদম পুরো আজকে গোল্ড, আজকে একটু সিটি গোল্ড, আজকে ফুল গোল্ড। গায়ে হলুদের সময় পরেছিলাম, বাকি তো পরাই হয় না। তো ভাবলাম যে আজকে একটু পুরো গোল্ডের সেজে নিই, হালকা ফুলকা। তো
এই যে আমার সোনা মাম্মা, তো ও এখন লেহেঙ্গা পরে যায়, আর লেহেঙ্গা পরে যাও স্টাইল অফ। আর এখানে এখনও পিপির সঙ্গে সেলফি তুলছে। এটা হচ্ছে আমার ননদ। এখন ডোনা এখন পিপি পেয়ে গেছে, অনেকদিন পর পিপির সঙ্গে দেখা হয়েছে, খুব মজা পিপিকে পেয়ে। তো তারপরে একটু ডান্স করছিল পিপি আর ডোনা। আর ডোনার জানেন তো, এই যে লেহেঙ্গাতে বা লেহেঙ্গার যে ওড়নাগুলোতে যদি কেউ যাচ্ছে, তো যেতে গিয়ে যদি হাত লেগে যাচ্ছে, এই তুমি আমার লেহেঙ্গাতে হাত দিলে যে আমার লেহেঙ্গাটা খুলে যাবে না, আমার লেহেঙ্গাটা দাগ লেগে যাবে না, এটা খারাপ হয়ে যাবে না, হ্যাঁ মানে ওর লেহেঙ্গাটা এত মানে মূল্যবান জিনিস ওর কাছে, মানে শাড়ি তো পরে না, আমি শাড়ি পরেছি, আমি শাড়ি পরেছি, বিরাট ওর আনন্দ আর কি। আর ওদিকে মা গেছে এখন নতুন বৌমার সঙ্গে গল্প করতে, আর আমি আসলাম একটু বাড়িতে। তো বাড়িতে এসে দেখি এই গাছের নিচে বেশ দুটো লাইট দিয়ে দিয়েছে। তো এখানে অনেক রকমের গাছ আছে, ভালো ভালো গাছ আছে, তো বেশ ভালোই লাগে। আমি তো যাচ্ছিলাম আপনাদের সঙ্গে। এই যে গেটের বাইরে এটা একটা রয়েছে বড় ফুলের গেট রয়েছে আর কি, আর তারপরে একটা একটা করে লাইট এরকমভাবে অনেকটা রাস্তায় এগিয়ে গিয়ে তারপর একটা বড় লাইটের গেট রয়েছে। তো আমি সেগুলোই শেয়ার করার জন্য বেরিয়ে গেছিলাম। আর যাওয়ার পরে শুনতে পাই যে ওখানে গিয়ে আমার মামি, তারপর আরও অনেকেই এসেছিলো আমার বাড়ি থেকে, জানেন তো আমার বাড়ির পাশাপাশি, তো এসে খাওয়া দাওয়া করে চলে যাচ্ছিলো। তখন মামি বলে যে আমার ব্যাগ হারিয়ে গেছে, এই যা, তো সেটা নিয়ে একটা মাথায় ইয়ে হয়ে গেছে। তারপর ভুলেই গেছি যে ওইসব শেয়ার করার কথাটা। তো কী হয়েছিল, ব্যাগটা আসলে হারায়নি, ওটা আর কি বাড়িতে ছিল। মাম্মা বলেছে যে মামা মামি দুজনের কথা বলা আর শোনার মধ্যে যা কিছু একটা ভুল হয়েছিল, আসলে ব্যাগটা বাড়িতেই ছিল। তো তারপরে ব্যাগটা পেয়ে যায়, তারপর আমরা এখানে নাচ গান শুরু করে দিই। তারপর আমি এই ভিতর দিয়ে চলে আসি, আর তারপরে আমার আর মনেই নেই যে গেটের ভিডিওটা বানানো হয়নি। তো ঠিক আছে চলুন, এখন আমি এখানে ডান্স করছিলাম। তো তারপরে আমাকে ওখান থেকে বৌদি ডাক পারলো যে কী ব্যাপার গো, আমার কাছে আসছো না, আসো, আমি একা বসে আছি। তো তারপরে বৌদির কাছে আসলাম। আর মেয়ে মানে তো বুঝতেই পারছো, এক জায়গায় হলেই ব্যাস সেলফি তোলা স্টার্ট, পোজ দেওয়া, এরকম পোজ দেবো না ওরকম পোজ দেবো, কীরকমভাবে পোজ দেবো সেরকম আর কি ভাবছিলাম। আর দুজনে একটুখানি বসে থাকলাম। আর তারপরে আমি চলে আসলাম নিচেতে, এখানে আমি কাউকে একটা ক্যামেরাটা দিচ্ছিলাম। আর তারপরে আমাদের শুরু হয়েছিল ডান্স।
माँ को शांता मुंबई नहीं ले पाएगा।
मुंबई क्या तेरे जेब में पड़ी है?
তো আপনাদের মনে একটা প্রশ্ন আসছে তাই না, এটা কে? তো বলে রাখি, এটা হচ্ছে আমার জেঠুর ছেলে। তো আমার বাবার তিন ভাই, তার মধ্যে বড় জেঠুর ছেলের বিয়ে, বড় জেঠুর একটাই ছেলে যার বিয়ে হচ্ছে এখন। আর আমার ভাই আছে একটা, আর আমি। আর এটা হচ্ছে আমার ছোটো জেঠুর, মানে ছোটো জেঠু বলতে জেঠুটা হচ্ছে মেজো জেঠু, কিন্তু বড় আর ছোটো আমার বাবা যেহেতু সব থেকে ছোটো, সেই জন্য আমি ছোটো জেঠুই বলি। তো ছোটো জেঠুর ছোটো ছেলে, আর বড় ছেলেটা রিপন, ও আসতে পারেনি বিয়েতে, ভীষণ আফসোস ওর জন্য। তো আর ওর সঙ্গে আমার দেখা হয়নি প্রায় 4 বছর হবে। আর ডোনা তো এখন ওই মামাটাকে দেখেইনি চোখে, তো ও জানে ডোনার 3টে মামা, তো ওই মামাটাকে আজ অব্দি কোনোদিন দেখেইনি। ওরও দাদার বিয়েতে আসার খুব ইচ্ছা ছিল, আর আমিও ভেবেছিলাম হয়তো এবার দেখা হবে, জানি না আবার ওর সঙ্গে কবে দেখা হবে। দাদার বিয়েতে তো বেশ মানে ভালোই মজা হয়েছে। প্রথম দু এক মানে দুটো একটা দিন ওই বিয়ের দিন এগুলোতে একটু বৃষ্টিতে যাই হয়ে গেছে, তাছাড়া বিয়েটা মোটামুটি ভালোই হয়েছে। শুধু দুটো মানুষ আসতে পারেনি, এই জন্য সবার মনে একটু হলেও আফসোস ছিল। তো এক হচ্ছে স্যার ফৌজিবাবু, উনি তো আসতে পারলেন না, আর এক রিপন, তো এক ও হচ্ছে বাড়ির জামাই, একমাত্র জামাই, তো ও আসতে পারলো না। তো জেঠুমা এমনিতে সবাইকে আগে থেকে বলেছিল, সব কিছু ঠিকই ছিল, আসবে ঠিক হয়েছিল, রিপনেরও ছিল আবার ওরও ছিল। তো দুজনেরই মানে বেশ কিছুদিন আগেই আর কি একটু সমস্যার কারণে দুজনেরই আসা হলো না। তো যাই হোক, বেশ আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমরাও বেশ দারুণ মজা করছিলাম সেই টাইমে।
অনেক নাচ গান আনন্দ প্রচুর হলো, কানে মনে হচ্ছে ঝিঝি পোকা ডাকছে। তো এখন মানে আজকে যেহেতু একাদশী রয়েছে, তো একাদশী আর এমনি আশটা সেসবের জন্য আলাদা রয়েছে। তো দিদি আর অনেক আছে যারা একাদশী মানে একাদশী করে, তো তাদের জন্য ফল টল অন্য রকমের খাবারের ব্যবস্থা হয়েছে। তো সেগুলোই এখন আমার ননদ আছে, মাসিমণি, ওনারা সব খাবেন। তো এসে বসে পড়লাম, পায়ে ভীষণ ব্যথা করছে। তবে ডোনাকে মা খাইয়ে দিয়েছে, আর ভীষণ নাচানাচি, ভীষণ আনন্দ হলো। জানি না কতটা কি ভিডিও উঠেছে, আমি অন্যজনকে ক্যামেরাটা দিচ্ছিলাম, আমি হয়তো কখনো কখনো একটু একটু করেছি। আর দারুণ মানে আজকে মানে হায়েস্ট পুরো দারুণ এনজয় করছি। তবে খাওয়া দাওয়ার দিকে না তাকাতে ইচ্ছা করছে না, শরীরটা কেমন একটা, মাথাটা কেমন যেন ঘোরা ঘোরা, হাত পা কেমন একটা ব্যথা ব্যথা। কারণ কাল সারা রাত ঘুমাইনি, তার আগের দিনও রাত্রিবেলায় মনে হয় যেন 12:30 একটা, আমার ঠিক খেয়াল পড়ছে না, এরকম টাইমে শুয়েছিলাম। আবার ওদিকে কটায় 4:30 5টার দিকে জল কাটার জন্য আবার উঠতে হয়েছিল। তো ঘুম নেই বললেই চলে, ঘুম তো ভীষণই কম। তো যারা যারা খায়নি এটাই লাস্ট ব্যাচ। তো এবার আমি এখন খুঁজে খুঁজে যারা যারা খায়নি তাদেরকে বের করছি, আর এটাতে নিয়ে গিয়ে এবার আমরাও বসে পড়বো।
জেগেছে আমার মনে বলছি আমি তাই প্রেম কি জেগেছে কারোর মনে একটু? সুন্দর হাসি তোমার, একটু সুন্দর করে হেসে দাও দেখি সবাই। ওহো, এদিকে আমার বন্ধুরা।
তো খাওয়া দাওয়ার পরে আবার আমাদের একটু ডান্স হয়, আর তারপরে আমি ডোনাকে এখানে দেখতে পাচ্ছেন, আগে ডোনাকে দেখুন, ও আর কি ওড়নাটা খুলে যাচ্ছিলো, তো ওটা এমনি খুলে গেছে অনেকক্ষণ ধরে আর কি ইয়ে করছে, তো এমনভাবে তুলে গলার মধ্যে জড়িয়ে শাড়ির মতো করে যা পড়ছিল বারবার, তো ওতে আর কি আরও খুলে যাচ্ছিলো। তো তারপরে আমি ওকে নিয়ে বাড়ি নিয়ে যাই, আর চুপচাপ ওকে বাড়িতে শুইয়ে দিয়ে আসি পিপির পাশে। তো দিদি যেহেতু কালকে সকালে বাড়ি চলে যাবে, তো দিদির পাশে ডোনাকে দিয়ে আমি আবার চলে আসি চুপ করে। ও ভেবেছে যে আমি মানে টয়লেট গেছি, পটি এইসব বলে ওকে বাহানা দিয়ে আমি আজকে চলে এসেছি। এখন খাওয়া দাওয়া সকলের শেষ, আর এগুলো হচ্ছে কনে যাত্রী, তো ওনারা এখন বাড়ি চলে যাচ্ছে। তো এখন রাত্রি 1:30 বাজে, আর দেখতে পাচ্ছেন সব ফাঁকা, কেউই নেই। তো আমরাই শুধু এই কয়েকজন ছিলাম, একটু লাস্টে মজা আনন্দ করছিলাম। আপাতত এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কালকের মজাদার, ভীষণই মজাদার Vlog. তো কালকের ভ্লগে না হেসে পারবেনই না। আজকের Vlog যদি একটুও ভালো লেগে থাকে তার জন্য কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবেন, আর নিচে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। এই চ্যানেলে যদি আপনি প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে কিন্তু এরকম Vlog আরও দেখার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব, অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, তাহলে এই চ্যানেলে দেওয়া যে কোনো ভিডিও লিঙ্ক সবার প্রথমে আপনার কাছেই পৌঁছাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোলন ওয়ার্ল্ডের Vlog দেখতে থাকবেন। টাটা।